আজকে আমরা শিখব আরেকটি নতুন ব্যঞ্জন বর্ণ। বলো তো এটা কিসের ছবি? এটা হচ্ছে ফল। ফল পরে, ফল পরে, ফ ল ফল, প রে পরে, প ল ফ। ফ হচ্ছে আরেকটি ব্যঞ্জন বর্ণ, এটার নাম হচ্ছে ফ। ফ দিয়ে হয় ফল। ফ দিয়ে আর কি কি হতে পারে? ফ দিয়ে হয় ফুল, ফুটবল, ফিতা, ফুচকা, ফ্যান। আজ তাহলে এই পর্যন্তই।